নমস্কার, আজকে চলে এসেছি শিবনিবাস। শিবনিবাস মানে কি, আমার জন্মস্থান এটাই। তো আপনাদেরকে সব ভিডিও দেখিয়েছি, তো আমার জন্মস্থানের ভিডিওটা দেখাইনি, আজকে দেখাবো। এই শিবনিবাসে দেখতে পাচ্ছেন তিনখানি মন্দির, দুটোতে আছে শিবলিঙ্গ বড় বড়, এশিয়ান দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, তিনটে শিবলিঙ্গ আছে এখানে। আর ওটা আছে রাম সীতা, ওটা মন্দির লাস্ট। তো আপনাদের কাছকে দেখাবো এই মন্দির তিনটের নাম আছে, কিন্তু শুধু শিব মন্দির নয়, শিব মন্দিরগুলোর নাম আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা কিন্তু আজকে একটু বড় হবে, কিন্তু মজার আছে। এই শিবনিবাসে যে কতগুলো মন্দির আছে, কতগুলো শিবলিঙ্গ আছে, সমস্ত শিবলিঙ্গগুলো আপনাদের দেখাবো। কেন শিবনিবাস নাম হয়েছে এই জায়গাটার, আর কে এই শিব মন্দির তৈরি করেছে, সমস্ত ঘটনাটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আজকে আপনাদেরকে দেখাবো কোথায় কোথায় শিবনিবাসের শিব মন্দির ছাড়াও শিবলিঙ্গ আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর শিবনিবাসের পুরো ইতিহাস আপনাদেরকে আজকে বলবো, আমি যতটুকু জানি। শিবনিবাসের পুরোহিত স্বপন ভট্টাচার্যের সঙ্গে কথা বলবো। উনি পুরোহিত এখনও আছেন, 60 বছর ধরে উনি এখানে পুরোহিত্য করছেন। যিনি, তার সঙ্গে আজকে পরিচয় করাবো, কোথায় কোন কোন ঠাকুর আছে সব কিছু দেখাবো, আর কোথায় কোথায় শিবলিঙ্গ আছে সমস্ত এলাকা ঘুরে আপনাদের কাছকে দেখাবো। ভিডিওটা একটু বড় হলেও দেখতে থাকুন, মজা পাবেন। চলুন পুরো শিবনিবাসের প্রথমেই আমরা যাব এই শিব মন্দিরটার মধ্যে। আসুন, প্রথমেই বলেছি বুড়ো শিব, যেটাকে নাম বলি আমরা বুড়ো শিব বলে চিনি, কিন্তু এটার নাম বুড়ো শিব তো অবশ্যই, কিন্তু শিবটা কিন্তু পুরো কোষ্ঠী পাথরের, একদম পুরো। আপনি দেখবেন আমার থেকেও অনেক উঁচু লম্বা। আর এই শিব মন্দিরটার নাম হচ্ছে রাজ রাজেশ্বর। কেন নাম হয়েছে? কৃষ্ণচন্দ্র রাজা এটা বড় রানীকে এই মন্দিরটা দিয়েছিলেন। তো এটা হচ্ছে বড় রানীর মন্দির, ওইটা হচ্ছে আপনার ছোট রানীর মন্দির। প্রথমেই বলেছি আপনাদের কৃষ্ণচন্দ্র রাজার তৈরি সব মন্দিরগুলো কিন্তু কৃষ্ণচন্দ্র রাজা নিজে তৈরি করেছেন। আজ থেকে 260 বছর আগে তৈরি হয়েছিল এই মন্দির। কৃষ্ণচন্দ্র রাজা নিজে হাতে করে তৈরি করেছিলেন। দুই রানীর নামে দুটো মন্দির, শিব মন্দির, রাজ রাজেশ্বর আর ওই শিব মন্দিরটার নাম রাগেশ্বর। দুটো মন্দির দুই রানীর নামে এখানে তৈরি হয়েছে শিবনিবাসে। তো প্রথমে আপনাদেরকে এই শিবলিঙ্গটা দেখাবো, রাজ রাজেশ্বর শিবলিঙ্গটা প্রথমেই দেখবেন।
দেখুন একজন প্রণাম করছে, বাবা ভোলানাথকে ডাকছেন, শিব বাবাকে ডাকছেন। ভিতরে একটি ভদ্রমহিলা বাবার পুজো করছিল, তো এই টাইমে চলে এসেছি। দেখছেন এই এমনটা কিন্তু সারা বছর সব সময়ের জন্য শিবলিঙ্গটা এরকম চকচক চকচক করে। দেখেছেন সাইডে কিন্তু তিনখানি ত্রিশূল, মনে হচ্ছে সোনার ত্রিশূল। দেখেছেন আমি সিঁড়ি বয়ে উপরে উঠেছি, বাবাকে দর্শন করার জন্য। তো বাবার কাছে আসবেন যখন, তখন কিন্তু অবশ্যই কাঁচা জামা কাপড় পরে আসবেন। বাবা কিন্তু অতি জাগ্রত শিবনিবাসের এই শিব বাবা। এবার আমরা মাঝের মন্দিরটায় যাচ্ছি। মাঝের মন্দিরটা যেটা রাজ্ঞীশ্বর যে শিব মন্দিরটার নাম, সেই শিবলিঙ্গ দেখছেন পুরোহিত স্বপন ভট্টাচার্য পুজো করছিল। ওই টাইমে কিন্তু আমি চলে এসেছি। বাবার মাথায় দুধ গঙ্গা জল দিয়ে পুজো করছেন, ফুল দিয়ে। এই যে পুরোহিত, ইনিই কিন্তু 60 বছর থেকে এই শিবলিঙ্গগুলো পুজো করেন, বা সাইডে রাম সীতা মন্দির উনিই কিন্তু পুজো করেন। অনেক দিন থেকে, আমি জন্ম থেকে দেখছি ইনাকে পুজো করতে। আর ইনি কিন্তু খুব ভদ্রলোক, সবসময় ইনি ধ্যান করেন আর বাবাকে ডাকেন, সব সময়ের জন্য পুজো করেন, তিন তিনবার ভোগ দেন। সব শুনবো, ওনার সঙ্গে কথা বলবো রাম সীতা মন্দিরে গিয়ে। এইখানে কিন্তু আগে ভিতরে ধূপ
দেখালাম আপনাদেরকে বুড়ো শিব, যেটা রাজ রাজেশ্বর, আর এটা দেখেছেন রাগেশ্বর। এবার দেখবো আমরা রাম সীতা মন্দিরের মাতা সীতা এবং রাম। তার আগে আপনাদেরকে বলে রাখছি যে এই যে দেখলেন শিব, কোষ্ঠী পাথরের শিব দেখলেন, যা বলেছি, তো এই কোষ্ঠী পাথর কি এখান থেকে উঠেছিল? না, পাথরের চাই আপনার বেনারস থেকে কৃষ্ণচন্দ্র রাজা নিয়ে এসেছিলেন। নিয়ে আসার পরে এখানে খোদাই করে সেটাকে তারপর আপনার শিবলিঙ্গ প্রতিষ্ঠিত করেছে। শিবনিবাস ছাড়া প্রথম কোথায় শিব মন্দির করেছিল সেই ভিডিওটা দেখতে গেলে আপনাদেরকে পরের ভিডিওটা অবশ্যই দেখতে হবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আসুন এবার রাম সীতা মন্দিরে যাই। রাজা কৃষ্ণচন্দ্র। রাম সীতা মন্দিরে যাওয়ার আগে আপনাদেরকে বলে রাখছি, অনেকে হয়তো শিবনিবাসের ঠিকানা জানেন না, ভিডিওটা অনেক দূর দূর পৌঁছাবে, তো আপনার দেখে হয়তো আসতে ইচ্ছা করবে। তো তার আগে আপনাদেরকে ঠিকানা বলে রাখছি, যারা শিয়ালদার থেকে আসবেন, শিয়ালদার থেকে আসবেন আপনি মাঝদিয়া টিকিট কাটবেন, একই ট্রেনে চলে আসবেন গেদে লোকাল ধরে। আর এদিক থেকে কৃষ্ণনগর থেকে বাস আছে, আপনি যেখান থেকে ইচ্ছা আসতে পারেন, কৃষ্ণনগর হয়ে 20 কিলোমিটার শিবনিবাস। এই ছিল আমাদের ঠিকানা। আমরা দেখব রামসীতা মন্দির। তার আগে বলে রাখছি, কৃষ্ণচন্দ্র রাজা সর্বপ্রথম কোথায় শিব মন্দির করেছিল এর পরের ভিডিওতে দেখাবো আপনাদেরকে।
এবারে চলে এসেছি কিন্তু আমরা রামসীতা মন্দিরে। তো রামসীতা মন্দিরের সাইডে কিন্তু এই শিবলিঙ্গগুলো, আর এই শিবলিঙ্গগুলো কিন্তু শিবনিবাসের মানে জমিতেই পাওয়া গিয়েছিল। জমি মাটি খুঁড়তে খুঁড়তে কখনো শিবলিঙ্গ উঠেছে, কখনো নাঙলের ফালে শিবলিঙ্গ উঠেছে, কখনো আপনার কোথাও ঘর বাড়ি ভেঙেছে সেখান থেকে পাওয়া গিয়েছে এই সমস্ত শিবলিঙ্গগুলো। আর এটাও বলে রাখছি যে এই শিবলিঙ্গগুলো শিবনিবাসের জমির থেকেই পাওয়া গেছিলো। তো কোথায় সেই জমিটা, সেই জমিটার কাছে কিন্তু আমরা যাব, সেখানে আপনাদের দেখাবো জমিটার কোথায় থেকে এই শিবলিঙ্গগুলো উঠানো হয়েছিল একটি একটি করে, সেই জায়গায় গিয়ে আপনাদেরকে অবশ্যই দেখাবো।
প্রথমে আপনাদেরকে বলেছি আজকে এত শিব দেখাবো, এত শিব দেখাবো, আর বলেছি আপনাদেরকে দুটো শিব মন্দির, কিন্তু শিবলিঙ্গ দুটো দেখেছেন অনেক ভিডিও, কিন্তু এই শিবলিঙ্গটা অনেকেই দেখেননি। কিন্তু আজকে যে শিবলিঙ্গটা দেখাবো এটা কিন্তু শিবনিবাসেরই মাটির থেকে মানে উঠেছে, মানে মাটির তলার থেকেই পাওয়া গিয়েছে। যে এই শিবলিঙ্গটা দেখছেন, এই শিবলিঙ্গটা কিন্তু এই শিবনিবাসেরই শিবলিঙ্গ, শিবনিবাস থেকেই পাওয়া গিয়েছে। আর যা বড় শিব দেখেছেন ওগুলো তো তৈরি করা কোষ্ঠী পাথরের, কিন্তু এটা পাথরের শিব, এটা কিন্তু একদম পুরো শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন। পাশে আর একটা ছোট শিবলিঙ্গ দেখছেন। আর এইগুলো বান বা ত্রিশূল আছে আপনার, এই যে বান বা ত্রিশূল দেখছেন। আর এই সাইডে যদি আমরা দেখি আর একটা বিষ্ণু মূর্তি আছে, সেটাও কিন্তু শিবনিবাসেরই মাটির নিচে থেকে পাওয়া। আর এই শিবলিঙ্গটার হিস্ট্রি আজ থেকে 40 বছর আগে শিবনিবাস থেকেই এটা মাটি খুঁড়ে পাওয়া গিয়েছিল। সবাই দেখছেন এটা হচ্ছে আমাদের শিবনিবাসের রাম সীতা, পুরোটাই কিন্তু কোষ্ঠী পাথরের। তো এখানে পুরোহিত আছে রাম সীতা মন্দিরে। আমি জন্ম থেকে দেখছি, আমার জন্ম এখানে শিবনিবাসে, শিবনিবাসে আমার জন্ম থেকে আমি দেখছি যিনি স্বপন ভট্টাচার্য পুরোহিত যিনি আছেন।
অনুষ্ঠান তো এটা কি কিসের কোম্পানি?
কিন্তু প্রত্যেক জায়গায় আপনি দেখে থাকবেন রাম থাকে, রামের পাশে সীতা থাকে না, কিন্তু এখানে রাম সীতা দুজনে আছে।
তো চলে যাবে গরমের
পাশে দেখবেন বাঁ দিকে হনুমান আছে।
কোম্পানি এটা। ফল মিষ্টি ভোগ হয়। দুপুরবেলা একাদশী বাদ দিয়ে পরমান্ন হয়, পোলাও হয়, খিচুড়ি হয়, সাদা অন্ন হয়, রাইস হয়, তার সঙ্গে উপকরণ থাকবে, ব্যঞ্জন থাকবে। সন্ধেবেলা মিষ্টান্ন ভোগ হয়। মিষ্টান্ন মানে সন্দেশ, রসগোল্লা এইসব।
আমি তো জন্মে থেকে আপনাকেই পুরোহিত হিসাবে দেখছি, বা আপনার দাদা ছিল, তাই তো, প্রশান্ত ভট্টাচার্য।
হ্যাঁ, প্রশান্ত ভট্টাচার্য
আর কাকুর নাম হচ্ছে স্বপন ভট্টাচার্য। তো আপনি কতদিন ধরে মানে রাম সীতাকে মানে ইয়ে করছেন?
ঠাকুরের চরণে রেখেছেন এই 56 বছর হলো।
56 বছর। এখনো কতদিন রাখবে ঠাকুর জানে।
সে উনি জানেন,
আর বলছি যে সীতাটা কিসের তৈরি একটু বলবেন?
সে তো অষ্টধাতু
মা সীতাটা অষ্টধাতু, মা সীতাটা অষ্টধাতু, আর এটা কোষ্ঠী পাথর একদম।
পুষ্টিকর।
আর সামনে তো অনেকগুলো মূর্তি আছে।
সামনে গাজনের বহু শিব আছে, বা যাদের কোনো পুজোর অসুবিধা আছে হয়তো বাড়িতে অনুষ্ঠান করার জন্যে, পুজো করার জন্যে বাইরে থেকে কোনো জায়গা থেকে শিব বা গোপাল বা রাধাকৃষ্ণ কিনে এনেছিল, তা বাড়িতে পুজো করার পর ব্রাহ্মণের অভাব বা নিজেদেরও সময়ের অভাব, সবাই এখানে দিয়ে গেছেন। কেউ আসেন আর কেউ আসেন না।
আচ্ছা বেশ, খুব ভালো লাগলো।
পুরোহিতের সঙ্গে কথা বলে বা মন্দিরটা পুরো দর্শন করলেন। পাশে একটা জগন্নাথ দেবের মূর্তি আছে।
ওই জগন্নাথটা শুধু জগন্নাথ, সুভদ্রা বলরাম নেই।
জগন্নাথ দেব।
এটা আমাদের এখানকার সরকার চৌধুরী, পাল চৌধুরী জমিদারদের সময় ছিল। এটা এখন পুজোর অসুবিধার জন্য সেও একই অবস্থায় দিয়ে গেছে। ঠাকুর এসেছেন ইচ্ছে করে, তার ইচ্ছাই হয়েছে তো রথে ওনাকে তোলা হয়, সারাদিন রথে থাকেন, আবার সন্ধ্যায় ওনাকে এই মন্দিরে এনে আবার আরতি করা হয়।
আর এখানে তিনটে মন্দির আছে, মন্দির তিনটের নাম কিন্তু অনেকেই জানেন না। তো কোনো মন্দিরের নাম কিন্তু কেউ জানেন না। মন্দিরে আসেন, শিবনিবাসে না আসেন, আজকে পুরোহিতের মুখ থেকে তিনটে মন্দিরের নাম আপনারা শুনে রাখুন। বলবেন একটু বড় মন্দিরটার নাম কি?
হ্যাঁ, বড় শিব ওনা হচ্ছে রাজরাজেশ্বর, শিবের নাম রাজরাজেশ্বর।
আর
তারপরে আর একটা শিব আছেন, তিনি হচ্ছেন রাজ্ঞীশ্বর। আর আমরা বসে আছি রামসীতা মন্দিরে।
রাগীশ্বর রামসীতা মন্দির। শুনলেন তিনটে মন্দিরের নাম।
তো দেখেন আমরা একটু বলবেন
একটা মূর্তি চুরি হয়েছিল, সেটা হচ্ছে মা অন্নপূর্ণার একটা ছোট্ট কুষ্টি পাথরের ছোট্ট অন্নপূর্ণা।
অন্নপূর্ণা
মাসের মধ্যেই পুলিশ আমাদের লালবাজার এবং কৃষ্ণগঞ্জ থানা বা নদিয়া জেলা পুলিশ উদ্ধার করে দিয়েছে।
উদ্ধার।
আপনারা ভাবছেন কি শিবনিবাসে এসে থাকবো কোথায়? মন্দির দেখতে এসে, শিবনিবাস পরিদর্শন করতে এসে কোথায় থাকবো? এই দেখুন আপনাদের কৈলাস লজ, কোনো চিন্তা নেই। এখন আমরা আজকে এসছি একদম ফুল শিবনিবাসে, কৈলাস লজের সামনে আছি। আসুন কৈলাস লজের মালিকের সঙ্গে জিজ্ঞাসা করব ওনার রুম ভাড়া কত করে ওনার লজে। আপনি যখনই বেড়াতে আসবেন এখানে রুম ভাড়া ডে নাইট কত পড়ে রুম ভাড়া, আসুন জিজ্ঞাসা করব। আসুন আমরা প্রথমে অফিসে আসি, সরাসরি আমরা জিজ্ঞাসা করব লজের যিনি মালিক সম্রাট ঘোষ, ওনার মুখ থেকে শুনে নেব একদিনের আপনার ভাড়া পড়বে কত শিবনিবাসে আপনি থাকতে গেলে।
তাহলে আপনাকে সারাদিনের জন্য 600 টাকা ধার্য করা হবে, রুম ভাড়া দিতে হবে।
দিতে হবে,
প্রতিটা রুমই অ্যাটাচ রুম, আপনি এসিও নিতে পারেন, হয়তো এসির ক্ষেত্রে আপনার 500 টাকা বেশি পড়বে।
বেশি পড়তে পারে। খুব সুন্দর শুনলেন। এবার আমরা দুটো রুম দেখব, এসি এবং নন এসি, কেমন রুমগুলো ভাড়া দেয়। চলুন রুম দেখব, আসুন। তো একটা এসি রুমে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন অ্যাটাচ পায়খানা বাথরুম সহ বেড রুম সহ এসি রুম আপনার সব রকমই আছে এখানে। দেখুন এই রুমটার ভাড়া সম্রাট দাদার মুখ থেকে শুনে নেব। এই রুমটা ভাড়া কত?
একই 600 টাকার মধ্যেই আসবে সারাদিনের জন্যে।
600 টাকার মধ্যে। আপনি বুঝতে পারছেন তো, 600 টাকায় আপনি এসি চালালে একটু বেশি পড়বে, কিন্তু 600 টাকায় এরকম রুম আপনি কোথাও পাবেন না, যেখানে আছে শিবনিবাসে। বিশাল বড় বিল্ডিং দেখলেন তো, প্রচুর রুম আছে, আপনার থাকার ব্যবস্থা আছে। বলছি খাওয়ার ব্যবস্থা করা যাবে তো?
হ্যাঁ, যদি কেউ খাবার চাই অবশ্যই খাবার পাবে, হয়তো খাবারের ক্ষেত্রে আধ ঘন্টা হয়তো লেট হতে পারে, কিন্তু সব রকমই খাবার পাবে।
বেশ, শুনে নিলাম আমরা শিবনিবাসে এসে আপনি কোথায় থাকবেন। Don't worry, আপনি চলে আসুন শিবনিবাসে শুধু একবার, থাকার জায়গা, খাওয়ার জায়গা সব কিছু আছে এখানে।
এই হচ্ছে শিব মন্দির, আর এই হচ্ছে কৈলাস লজের ভিউ। কৈলাস লজের ভিউটা একবার দেখে নিন। আর এইখানে বিবাহ, অন্নপ্রাশন, সামাজিক অনুষ্ঠান ভাড়া দেওয়া হয়। উপরে কিন্তু ফোন নাম্বারটা আছে, দেখে নিন। ওই ফোন নাম্বারে ফোন করলেই আপনি একদম কৈলাস লজে আসতে পারবেন। চলে এসেছি এখন আমি কিন্তু শিবনিবাসেই তৈরি হচ্ছে দেখুন রামকৃষ্ণ মঠ, যেটাকে বলি আমরা রামকৃষ্ণের মঠেরই একটা এখানে কিন্তু মঠ তৈরি হয়ে গেছে শিবনিবাসেই। এটা কিন্তু আমাদের শিবনিবাসেই, এর পাশেই কিন্তু সামনে আছে। মঠের ভিতরটা তৈরি হয়নি, তৈরি হয়ে গেলে আপনাদেরকে আর একটা ভিডিও করে দেখাবো আমি। এরপরে আমরা দেখব বাবা গ্রহরাজের মন্দির, যেটাকে আমরা শনি ঠাকুর বা বারের ঠাকুর বলে থাকি। সামনে দেখতে পাবেন, এখানেই আমার বাঁ সাইডে রয়েছে। এই যে এটা কিন্তু গ্রহরাজের মন্দির, বা আপনারা জানেন ভাদ্র মাসে বাবার জন্মদিন হয়, সেই মন্দিরটার সামনে এখন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাবা গ্রহরাজের মন্দির, শ্রী শ্রী গ্রহরাজ মন্দির দেখতে পাচ্ছেন। আর এর পাশে কিন্তু একটা বট গাছ দেখতে পাচ্ছেন, একটা বট গাছ, একটা খাল টাইপের আছে। আর এইবার আমরা যাব মা শীতলা মন্দিরটা কোথায় আছে, এখান দিয়েই কিন্তু ব্যাক করলেই মা শীতলা মন্দির আমরা পেয়ে যাব। আসুন এবার শীতলা মন্দিরটা দর্শন করব। বলেছি আপনাদেরকে প্রত্যেকটা মন্দির দর্শন করাবো শিবনিবাসে, কোথায় কোথায় মন্দির আছে সব মন্দিরের সঙ্গে আপনাদের পরিচয় করাবো। আসুন, দাঁড়িয়ে আছি আমি এখন মা শীতলা তলায়, শীতলা মন্দিরের একদম দেখতে পাচ্ছেন বেদির উপর দাঁড়িয়ে আছি। এবার আপনাদেরকে মন্দির দেখিয়েছি, কোথা দিয়ে আসলাম দেখালাম তো প্রথমেই, তারপরে আপনাদের এবার দেখাবো মায়ের মূর্তিটা। যেহেতু গেটে তালা মারা আছে, তো কিছুটা জায়গা ফাঁকা আছে, ওখান থেকে আমি মূর্তিটা দেখতে পাবো। আসুন মূর্তিটাকে দেখব। মা শীতলা মন্দির, এইখানে কিন্তু মানে মা শীতলা পুজোর দিনকে কিন্তু লক্ষ লক্ষ লোকের ভিড় জমে। এর আগের ভিডিওটা আপনাদেরকে দিয়েছি, সে ভিডিওটাতে নিশ্চয়ই দেখতে পেয়েছেন। এবার দেখুন মূর্তিটা দর্শন করছেন আপনারা, মা শীতলা। এটা কিন্তু মা শীতলা। একটি প্রণাম না করতে পারলেও একটি লাইক কিন্তু অবশ্যই ভিডিওটাতে করবেন। মা শীতলা আপনার মঙ্গল করুক। শীতলা মন্দিরটি কিন্তু আগে একদম ভাঙাচুরো অবস্থায় ছিল, কিন্তু দেখুন এখন প্লাস্টার টেলাস্টার করে খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। আর দুই সাইডে আছে কিন্তু নিম গাছ। এই নিম গাছগুলো কিন্তু আমি দীর্ঘদিন ধরে দেখছি এইভাবেই মাকে কিন্তু ছায়া দিয়ে রেখেছে। এবারই আমরা যাব আপনাদেরকে শিবনিবাস হালদার পাড়ায় আরেকটি শিব মন্দির আছে, সেই শিব মন্দিরটি দর্শন করাতে। চলুন তো যাওয়া যাক। পরেই আমরা কিন্তু যাব যে রাম সীতার মন্দিরের সাইডে যে শিবলিঙ্গটা আছে, যেটা একটু দেখেছেন ভাঙা ফাটা অবস্থায়, সেই শিবলিঙ্গটা কোথায় পাওয়া গিয়েছিল সেইখানে কিন্তু আমরা পাশেই দাঁড়িয়ে আছি, সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। আজ থেকে 40 বছর আগে সেই শিবলিঙ্গটা কোথায় পাওয়া গিয়েছিল, একটি নাঙলের ফালে উঠেছিল অত বড় একটি শিবলিঙ্গ, সেইখানে আপনাদেরকে নিয়ে যাব। শিবনিবাস রেশম খামার, প্রথমেই বলেছি আপনাদেরকে যে রাম সীতা মন্দিরের সাইডে যে শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গটা কোথায় পাওয়া গিয়েছিল? এই রেশম খামার। আর এই রেশম খামারে আগে কিন্তু বেগুন, ধান, পাট এসব চাষ হতো। আর এখন কি চাষ হয়, আজ থেকে 40 বছর আগে কেমন ছিল এই জায়গাটা পরিস্থিতি বুঝতে পারছেন? আর এখন কিন্তু পুরো পার্ক টাইপের হয়েছিল। তো কোথায় সেই শিবলিঙ্গটা পাওয়া গেছিল সেই জায়গাটার কাছে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাবো যে এইখান থেকে শিবলিঙ্গটা উঠানো হয়েছিল। আসুন। প্রথমেই বলেছি আপনাদেরকে রাম সীতা মন্দিরের পাশে যে শিবলিঙ্গ আপনি দেখেছেন বিশাল আকারে, ওই শিবলিঙ্গটা কোথায় পাওয়া গিয়েছিল সেই জায়গাটা কিন্তু আমি চলে এসেছি। সেই জায়গাটা হচ্ছে আমাদের তুত ফার্ম, শিবনিবাস তুত ফার্ম। তো তুত ফার্মে এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ের এইখানেই কিন্তু তখন তো এইসব বিল্ডিং টিল্ডিং কিছু ছিল না, আজ থেকে 40 বছর আগে তখন এখানে কিন্তু তুত ফার্ম ছিল না। তো এই যে বিল্ডিংটা দেখছেন, এখানে তখন বিল্ডিংটা তৈরি হয়েছিল না। তো এইখানে তখন একজন চাষি নাঙল চষছিল, নাঙল চষতে চষতে তো নাঙলের ফালে কিন্তু একটা পাথর টাইপের কিছু বেঁধে যায়। তো ও তখন থেমে যায়, থেমে দেখে যে আস্তে আস্তে যত মাটি সরাচ্ছে ততই দেখতে পাচ্ছে পাথর। তো লোকজনকে আরও ডাকে, ডাকার পরে কোদাল দিয়ে চারিদিকে মাটি সরিয়ে দেখে বিশাল আকারে এক শিবলিঙ্গ বা গৌরীপাট উঠে আসে। সেইটাই কিন্তু আপনাদের রাম সীতা মন্দিরের পাশে লাগানো আছে। আপনারা কিন্তু অনেকেই জানেন না, শিবনিবাসে আসেন, শিব মন্দির দেখে চলে যান যে শিবলিঙ্গগুলো কোথা থেকে পাওয়া গিয়েছে। প্রথমেই বলে রাখি, শিবনিবাস থেকে কিন্তু একটু ভিতরে এটা হালদারপাড়া বলা হয়, সেইখানে কিন্তু একটি শিব মন্দির আছে। সেই কৃষ্ণচন্দ্র আমল থেকেই সেই মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। দুঃখের বিষয়ে আজকে বৃষ্টি হচ্ছে। প্রথমে আমরা শিবলিঙ্গটাকে দেখব। এখানেও কিন্তু একটি কোষ্ঠী পাথরেরই শিবলিঙ্গ আছে। আমাদের ভাগ্য ভালো, দরজাটা খোলা ছিল। তো পুরোহিত মশাই পুজো দিয়ে চলে গেছেন, দরজাটা খোলা ছিল। এটাও কিন্তু সেই কোষ্ঠী পাথরেরই। আর প্রত্যেকটা শিবনিবাসের মন্দিরে ঢুকলে কিন্তু একটা গম গম আওয়াজ হয়। কেন বলতে পারেন? যদি জানা থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। শিবনিবাসের মন্দিরে, যে কোনো মন্দিরে আপনি ঢুকলেই কিন্তু একটা ইকো সাউন্ড পাবেন। দেখুন সেই শিবলিঙ্গটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু শিবনিবাসেই আছে। আপনারা অনেকেই জানেন না, অনেকেই অনেক রকমভাবে ভিডিও দিয়েছে, শিবনিবাসের পুরো হিস্ট্রি কিন্তু অনেকের জানা নেই। আমার কিন্তু যতটা জানা ছিল, এটি মনে হচ্ছে কিন্তু শিবনিবাসেরই মন্দিরের মতন, কিন্তু শিবনিবাসের মন্দিরের মতো অত বড় নয়, মন্দিরটা একটু ছোট আর কালারটা একটু চেঞ্জ। এই সেই শিব মন্দির, একটু শিবনিবাস থেকে একটু ভিতরে 1 কিলোমিটার আপনার ভিতরে আসতে হবে, যেটা হালদারপাড়া আমরা বলি, সেইখানে আসলে আপনি এই শিবলিঙ্গটি দেখতে পারবেন। ভিডিওর প্রথমেই বলেছি আপনাদেরকে শিবনিবাসে কোথায় কোথায় মন্দির আছে দেখাবো। তো চলে এসেছি আরেকটি শিবনিবাসের মন্দিরের সামনে। দেখতে পাচ্ছেন রাম সীতা মন্দির, শিব মন্দির, সামনেই কিন্তু আমরা আছি একটি কালী মন্দির। আপনারা অনেকেই জানেন না, শিবনিবাসে আসেন, কালী মন্দির কোথায় আছে শিবনিবাসে। সেই কালী মন্দিরের সামনে কিন্তু আমরা চলে এসেছি। মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই সেই কালী মন্দির শিবনিবাসের।
তো খুবই দুঃখের বিষয় আপনাদেরকে জানাচ্ছি, খুব দুঃখের বিষয়, মন্দিরের গেটে তালা দেওয়া আছে, মন্দিরের মূর্তিটা কিন্তু আপনাদেরকে দেখাতে পারছি না, এর জন্য আমাকে ক্ষমা করবেন। নেক্সট ভিডিওতে অবশ্যই মায়ের মূর্তিটা আপনাদেরকে দেখাবো। ভিডিও শেষ করার আগে ছোট্ট একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে এই চূর্ণী নদীর গল্প। গল্পটা অন্যদিন শোনা যাবে, আজকে একটু বলে রাখছি। এই চূর্ণী নদী, এই কাঠের ব্রিজটা পার হয়েই কিন্তু আপনাকে শিবনিবাসে আসতে হবে। আর এখানে কিন্তু একটা পাকাপোক্তভাবে সিঁড়ি করে দেওয়া হয়েছে, যেহেতু সন্ন্যাসীরা বা অনেক দর্শকবৃন্দ আসে স্নান করে আপনার যাতে যেতে পারে আপনার মন্দিরে, সেজন্য একটা পাকাপোক্তভাবে একটা বাঁধানো সিঁড়ির ঘাট তৈরি করা হয়েছে আমাদের শিবনিবাসে। আর ওপারটায় আপনার শ্মশান, আর এই সাইডে আছে আপনার পাকাপোক্তভাবে একটি ইলেকট্রিক চিতা শ্মশান তৈরি হয়েছে, সেগুলো তো আলাদা গল্প বলেছি আপনাকে। তো সর্বশেষ আমি এটাই বলবো, এই চূর্ণী নদীর গল্প আছে একটা, পরে অন্যদিন শোনা যাবে। যে চূর্ণী নদীর জল আমাদের সব সময় 6 মাস 7 মাস জলটা কালো থাকে সব সময়ের জন্য। কেন কালো থাকে অন্য একটা ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে, এই শিবনিবাসের ইতিহাস সম্পূর্ণ দেখাতে পারলাম কিনা জানি না, যতটুকু পারলাম আমি দেখালাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার হবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো বলবেন কমেন্ট করে। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। ততক্ষণ আমি বাই।